আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সাহায্য চাও, তোমরা সাহায্য চাও বিসসবরি, সবরের মাধ্যমে, ওয়াস-সালাত এবং সালাতের মাধ্যমে। তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? একটা হচ্ছে ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর, ধৈর্য ধারণ করা। আর হচ্ছে ওয়াস-সালাত, সালাতের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিশ্চয় উহা কঠিন কাজ, এমনকি যারা বিনয়ী লোক তারা ব্যতীত। নিশ্চয় ধৈর্য ধারণ করা, সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া, এটা কঠিন কাজ, কিন্তু যারা বিনয়ী, যারা নম্র, যারা ভদ্র, তাদের জন্য এটা সহজ। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। এবার আসুন, বিনয় কারা? আল্লাহ প্রমাণ দিতেছে বিনয়, বিনয় কারা? আল্লাহ বলতেছে তারাই বিনয় যারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে যে তাদের রবের সাথে একদিন তাদের সাক্ষাৎ ঘটবে এবং তার কাছেই ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ প্রমাণও দিয়ে দিচ্ছে যে ওই ব্যক্তিরা বিনয়, ওই ব্যক্তিরা তাকওয়াবান, ওই ব্যক্তিরা ভদ্র, তারা ওই ব্যক্তি যারা বিশ্বাস করে, আল্লাযীনা নিশ্চয় যারা, ইয়াযুন্নুনা যারা ইয়াকিন, আন্নাহুম মুলাকু রাব্বিহিম তারা বিশ্বাস করে, ধারণা করে যে একদিন আমি আমার রবের সাথে সাক্ষাৎ করতে হবে, এমনকি আমাকে তার কাছেই ফিরে যেতে হবে, আমার যাওয়ার আর কোনো রাস্তা নাই। বলুন তো দেখি এতটুকু আমরা বুঝছি কিনা? বুঝছেন আপনারা এতটুকু? প্রথম আয়াত যে আপনারা সাহায্য চাইবেন সালাতের মাধ্যমে এবং কি ধৈর্যের মাধ্যমে।
আর আল্লাহ বলতেছে যে এই কাজটা কঠিন, কিন্তু যারা বিনয়ী তাদের জন্য সহজ। এবার বিনয় কারা? বিনয় হচ্ছে ওই ব্যক্তিরা যারা বিশ্বাস করে আমি আমার রবের সাথে আমি সাক্ষাৎ করব, আমার রবের কাছে আমাকে ফিরে যেতে হবে। এবার আসুন আমরা হালকা একটু এই তাফসিরের আমরা তাফসির জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আয়াতে বলতেছে ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য চাও। বলুন তো দেখি আমাদের সাহায্যের দরকার আছে না নাই? সাহায্যের দরকার আছে? বলেন তো দেখি, আমার আমার বিপদে পড়ছি, আমার কি সাহায্য লাগবে না? আপনার অসুখ, আপনার কি সাহায্য লাগবে না? আপনার ছেলে অসুস্থ, আপনার কি সাহায্য লাগবে না? লাগবে কি না? তো আপনি কিভাবে চাইবেন? আপনার টাকা পয়সা দরকার, আপনি কিভাবে চাইবেন? চাওয়ার মাধ্যম দুইটা। চাওয়ার মাধ্যম কয়টা? দুইটা। আপনার ছেলে সন্তান নাই, চাওয়ার মাধ্যম দুইটা। আপনি অভাবে আছেন, চাওয়ার মাধ্যম দুইটা। আপনি বিপদে আছেন, চাওয়ার মাধ্যম কয়টা? দুইটা। দুইভাবে আপনি চাইবেন। অসুস্থ আছেন, দুইভাবে আল্লাহর কাছে চাইবেন। এক নম্বরে বিসবরি, সবরের মাধ্যমে আমাকে আমার মাধ্যমে আমার কাছে চাও, ধৈর্যের মাধ্যমে আমার কাছে চাও। অর্থাৎ আপনাকে বুঝতে হবে ধৈর্য ধারণ করা কিন্তু সহজ বিষয় না। আল্লাহকে আপনি বলবেন আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আল্লাহ আপনাকে সাথে সাথে সুস্থ করবে না, আপনাকে ধৈর্য ধারণ করতেই হবে। একজন লোক অ্যাক্সিডেন্ট করছে, এবার ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে যাইয়া ডাক্তার ব্যান্ডেজ করে দিল। বলো তো দেখি ওই ব্যক্তিকে সাথে সাথে কি সুস্থ হয়ে যায়? সুস্থ হয়ে গেছে এরকম একদম এক ডোজে খাড়া গেছে, এরকম আছে? ডাক্তার এক ডোজ দিছে, উনি সুন্দর করে দাঁড়ায় গেছে, একবারে ফিটফাট, এরকম হয়েছে? তার মানে সুস্থ হওয়ারও কি একটা সময় আছে, আপনাকে সেই সময়টা পার করতে হবে। আপনার ঠ্যাং ভাঙলে তিন চার মাস সময় লাগে ঠিক হইতে, এরকম লাগে না? এটা জোড়া লাগবে, এটার একটা ট্রিটমেন্টের একটা সময় ডাক্তাররা দিয়ে দেয়, যে ব্যান্ডেজ করে সেটারও একটা সময় আছে, যে অমুক মাস অমুক মাসে আসিয়েন বা অমুক কয়েকদিন পরে আসিয়েন, আপনার ব্যান্ডেজটা খোলা হবে, একটা সময় দেয় ডাক্তারে। তার মানে আপনাকে, আপনি অসুস্থ থাকেন, এই সুস্থ হবেন এটারও একটা সময় আছে। আপনি আল্লাহর কাছে সাথে সাথে চাই যাবেন, আল্লাহ আপনাকে দিয়ে দিবে, বিষয়টা এমন না, ধৈর্য ধারণ করতে হবে। এবার আসুন হযরত ইয়াকুব নবী, হযরত ইয়াকুব নবী ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালাম ওনার কাছ থেকে হারিয়ে গেছে। আমরা অনেকে এই ঘটনাটা জানি। ওনার ভাইরা ওনাকে জঙ্গলে নিয়ে একটা কূপে নিক্ষেপ করেছে। মরুভূমিতে কূপে নিক্ষেপ করার পর সেই কূপ থেকে উঠাইয়া মিশরের বাজারে বিক্রি করেছেন। তারপরে তারা এসে বাবার কাছে বলছে যে আপনার ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলছে। ঘটনা এটা আপনারা শুনেন না? মনে হয় যে আজকে শুনতেছেন, কথা বলবেন তো, ঘটনাটা শুনেন না আপনারা যে ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে ফেলছে। তো বাবা বলতেছে আমি ধৈর্য ধারণ করতেছি। কি ধারণ করতেছি? ধৈর্য ধারণ করতেছি। বাবা ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করতে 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 ওই দোয়া কবুল হয়েছে চব্বিশ থেকে পঁচিশ বছর পরে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে একজন নবী দোয়া করতেছে, অন্য আরেকজন নবী, বাবাও নবী দাদাও নবী, বাবাও নবী দাদাও নবী, আবার দাদার দাদাও নবী। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ওনার ছেলে ইসহাক নবী, ওনার ছেলে ইয়াকুব নবী, ওনার ছেলে ইউসুফ নবী। তাহলে এরা কিন্তু নবী বংশ। এরা কিন্তু কি বংশ? নবী বংশ। তো ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ওনার ছেলে ইউসুফের জন্য দোয়া করতেছে যে আল্লাহ তুমি আমার ইউসুফকে ফিরাইয়া দাও। তো উনি দোয়া করতে আছে, করতে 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 সেই দোয়া কবুল হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পরে। তাহলে চিন্তা করেন, তাহলে মানে আপনি দোয়া করবেন যে আল্লাহ সাথে সাথে কবুল করিয়ে নেবে, বিষয়টা এমন না, কিন্তু আল্লাহর কাছে আপনি চাইতে হবে। ধৈর্যের মাধ্যমে আপনি আল্লাহর কাছে চাইবেন, ধৈর্য ধারণ করতে হবে। আপনি অসুস্থ আছেন, আপনি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আপনার ছেলে সন্তান দরকার, আপনি আল্লাহর কাছে দোয়া করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনি আল্লাহর কাছে বলছেন আল্লাহ আমার ছেলে দরকার, আল্লাহ কি আকাশ থেকে টুপ করে ফালাবো? বলে না, ফালাইলে কি ছেলে আর ছেলে থাকবো? থাকবে। একটা মাধ্যম আছে, আপনি বিয়ে শাদী করা লাগবে, তারপরে যাই এই সিস্টেমে আল্লাহ আপনাকে দিবে, কিন্তু এটারও তো একটা সময় আছে। এখন আবিতি লোক সে একটা সন্তান দেন, এইটা কি কবুল হওয়া কোনো সম্ভব? বলে না সম্ভব। কথা বোঝা যায় না ভাই, গলা একটু ভাঙ্গা বুঝছেন, এই কারণে আওয়াজটা ক্লিয়ার আসে না। তো আপনারা যারা প্রতি সপ্তাহ ওয়াজ শুনেন তারা কিন্তু আমার কণ্ঠ বুঝেন। বাঙ্গা গলায় বলি আর সুর গলায় বলি, কণ্ঠ কি আপনারা বুঝেন না? একটু আওয়াজ দিন। তার মানে আপনার ছেলে দরকার। তো একজন আবিদি লোক সে যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার একটা ছেলে দেন, আল্লাহ কি সাথে সাথে তাকে ছেলে দিবে? বলেন না, দিবে? দিবে না। বিয়ে শাদী করা লাগবে, বড় হওয়া লাগবে, তারপরে যায় একটা সিস্টেমে বিয়ে শাদী করবেন, তারপরে যায় বিয়ে শাদী হলে আল্লাহ তাআলা দিবে। একজন লোক হুজুর কাছে যায় বলতেছে, হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে একটা সন্তান দান করে। তো এই পরের বছরও ওই লোক আসি বলতেছে, হুজুর আপনি আবার একটু দোয়া করেন। কি দোয়া করছেন? দোয়া কবুল হয় না। আপনি দোয়া করছেন ছেলে সন্তান হইবেন নাই, কিন্তু ছেলে সন্তান তো হয় না। এবার হুজুর জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি যে দোয়া চাও আমার দোয়া তো ফেরত যায় না, এটা তুমি কি বিয়ে করছো? কোন আমি তো বিয়ে করিনি। তাহলে এই লোকে যে দোয়া চাইছে, দোয়া চাওয়ার কোনো সিস্টেম আছে? উনি বিয়েই করে না, দোয়া চাইতেছে সন্তানের লাই।
তো এরকম চাইলে কিন্তু হবে না, আপনি একটা সিস্টেমে এটা আসতে হবে। সম্মানিত উপস্থিত, তাহলে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার এক নম্বর মাধ্যম হচ্ছে ধৈর্যের মাধ্যমে চাওয়া। কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে চাওয়া। আরেকটা মাধ্যম, দুই নম্বর মাধ্যম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে সাহায্য চাও, তোমরা আমার কাছে যা কিছু চাও, দুইটা মাধ্যম, একটা হচ্ছে বিস-সবরি, ধৈর্যের মাধ্যমে, আরেকটা মাধ্যম হচ্ছে ওয়াস-সালাত, নামাজের মাধ্যমে তোমরা আমার কাছে চাও। এই জন্য আমরা আপনি দেখবেন সব জায়গায় কিন্তু নামাজের বিধান আছে। একজন লোক মারা গেছে, ওই লোকের জন্য আপনি দোয়া করবেন, সেখানেও কিন্তু জানাজার নামাজ আছে না নাই? সূর্যগ্রহণ লাগছে, আল্লাহ রসুল নামাজ পড়ে দোয়া করার জন্য বলছেন, সেখানেও নামাজের বিধান আছে না নাই? এরপরে বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, বৃষ্টি হয় না, ফসল হয় না, একদম জমি একদম একদম শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। আল্লাহ রসুল বলতেছে, এবার তোমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ। এক লোক জুমার দিন আল্লাহ রসুল খুতবা দিতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে খুতবা থামিয়ে আল্লাহ রসুলকে বলতেছে, আল্লাহ রসুল, মদিনায় বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন বৃষ্টি হয়। আল্লাহ রসুল খুতবা থামিয়ে সাথে সাথে দোয়া করে দিলেন, সাথে সাথে দোয়া শেষ, নামাজের পর থেকে বৃষ্টি এক সপ্তাহ টানা বৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। এবার পরের সপ্তাহে ওই সাহাবী এসে আবার আল্লাহ রসুলকে বলল, আল্লাহ রসুল, অনেক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির প্রয়োজন নাই, আপনি দোয়া করেন যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল আবার দোয়া করে দিলেন, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তার মানে আপনার বৃষ্টি দরকার, এটাও আপনি নামাজের মাধ্যমে কি চাইবেন। আপনার টাকা পয়সা দরকার, আপনি বিপদে রয়েছেন, আল্লাহ বলছে তুমি নিশিরাতে জাগো, নিশিরাতে জাগো, তাহাজ্জুদ পড়ে আমার কাছে চাও। দুনিয়াতে সফলতা দরকার, তাহাজ্জুদ পড়ে আমার কাছে চাও। এই কারণে রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলতেছেন দুনিয়াতে সফল ওই ব্যক্তি যার ঈমান আছে, আর ইমানদার লোক সেও কিন্তু ইমানের পরিচয় দেয় নামাজ পড়ে, আর নামাজটা পড়ে খুশু খুজু নিয়ে। তার মানে দুনিয়াতে যদি আপনি সফলতা অর্জন করতে চান, নামাজের বিকল্প আর কিছুই না, নামাজের মাধ্যমে চাইতে হবে।
বিসসাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাকে দিবে। আপনার রিজিক কেউ আপনার তাকে কেড়ে নিতে পারবে না। আপনার ভাগ্যে যতটুক রিজিক আছে, যতটুক আপনার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এটা আপনি পাবেন। আজকে পান, কালকে পান, আপনি পাবেনই পাবেন, এটা কেউ খেতে পারবে না। রিজিক এটা সীমাবদ্ধ। কিছু কিছু রিজিক আছে এটা ঝুলন্ত, এটা মানুষ যখন দোয়া করবে তখন এটা আল্লাহ দিবে। আবার কিছু কিছু রিজিক আছে এটা সীমাবদ্ধ, আপনি চাইলেও এটা বাড়াইতে পারবেন না। ধরেন একজন ব্যক্তি ভিক্ষুক, ওই ব্যক্তি ভিক্ষা করে সংসার চালায়। ওই ব্যক্তি যদি ভিক্ষা ছেড়ে ব্যবসা করে, তার কি লাভবান কি হবে না? বলেন না, হবে কি না? কারণ আল্লাহ বলছে তুমি ব্যবসা করো, আমি ব্যবসা করলে তোমাকে সফলতা দিব, তোমার টাকা পয়সা বাড়াই দিব। এখন ওই ব্যক্তি ভিক্ষা করতেছে। আমরা চিন্তা করি আমার লাখ টাকা দরকার ব্যবসা হলো, লাখ টাকা দিয়ে আমি দোকান সাজাতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, তারপর একটা দোকান করা যায়। আর ভাই আপনি যারা মুড়ি বিক্রি করে রাস্তার পাশে দেখবেন, মাহফিলে জালে দেখিয়েন, যারা মুড়ি বিক্রি করে তাদেরকে জিজ্ঞাসা করিয়েন, এরা প্রতিদিন দুই হাজার টাকা পনেরোশো টাকা বিক্রি করে। তো একজন লোক যদি মুড়ি বিক্রেতা দুই হাজার টাকা পনেরোশো টাকা বিক্রি করে, তাহলে ওই ব্যক্তি মাসে কয় টাকা বিক্রি করে? বলে না কয় টাকা বিক্রি করে? এক হাজার টাকা হলে তো তিরিশ হাজার টাকা, আবার দুই হাজার টাকা হলে তো প্রায় ষাট হাজার টাকা। তাহলে এই লোক দুই হাজার টাকা করে এই মুড়ি বিক্রি করে ওই ব্যক্তির কত টাকাই বা চালান? মুড়ি এক কেজি কত টাকা? তারপর এর সাথে পেঁয়াজ, এর সাথে কিছু এই বুট টুট দিয়ে উনি বিক্রি করতেছে, কিছু তেল দিয়ে বিক্রি করতেছে, কিছু চনাচুর দিয়ে বিক্রি করতেছে, কত টাকাই বা পুঁজি? উনি পাঁচশো টাকা পুঁজি দিয়ে উনি দুই হাজার টাকা বিক্রি করতেছে। তাহলে ওই ব্যক্তি যদি ভিক্ষা ছেড়ে দিয়ে ওই ব্যক্তি যদি মুড়ির ব্যবসা করে, অনেকে টুপির ব্যবসা করে, এরকম টুপি একটা টুপি আনে একশো টাকা দেড়শো টাকা করে, এরকম টুপি বিক্রি করতেছে আড়াইশো টাকা। তাহলে এটা তো একটা ব্যবসা। তাহলে ব্যবসাতে করলে আল্লাহ বলছে যে তোমার রিজিক বাড়াই দেবো, এটা প্রমাণ, এটা প্রমাণ। ওই ব্যক্তি ভিক্ষা করতেছে, এই কারণে উনি আজকে দশ বছর ধরে ভিক্ষা করতেছে। কারণ ভিক্ষা করলে মানুষ কয় টাকায় পায় দেয়, কয় টাকায় পায় দেয় আপনি? আর যাদের ভিক্ষা করার স্বভাব, এদের ভিক্ষার স্বভাব জীবনও যায় না। আপনি দেখবেন আপনার ছোটবেলা একজন ভিক্ষুককে আপনি দেখতেন, এখন বড় হয়েছেন, বিয়ে শাদী করছেন, ছেলে মেয়ে হয়েছে, আপনি তাকাই দেখেন ওই লোকটা এখনো ভিক্ষা করে। এরকম কিছু আছে না লোক? এরা এখনো ভিক্ষা করে। অথচ যাই দেখবেন এদের বাড়িতে এদের ছেলে সন্তানরা বিল্ডিং টিল্ডিং করি শেষ, অভাব নাই টাকা পয়সা, উনি এখনো হাত পাইতেছে, ওই অভ্যাস অভ্যাস হয়ে গেছে, এটা চেঞ্জ করতে পারে না। সম্মানিত উপস্থিত, তাহলে আপনি আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার দুইটা মাধ্যম, একটা হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে আপনাকে চাইতে হবে। আর দুই নম্বরে সালাতের মাধ্যমে আপনাকে চাইতে হবে। এবার আসুন, আমরা তো সালাতের পরে হাত তুলে মুনাজাত করি, বিষয়টা কিন্তু এমন না, আপনি সালাতের মধ্যেই চাইতে হবে। জানাজার নামাজ আমরা পড়ি, যারা পড়ি চারটা তাকবীর দেওয়া হয় না ভাই? চারটা তাকবীরের মধ্যে শেষের যে তাকবীর, আপনি একটু খেয়াল করে একটু অর্থ পড়িয়েন, দেখবেন সেখানের মধ্যে ওই মাইয়েতের জন্য দোয়া, জীবিতদের জন্য দোয়া করা হয়। যারা দুনিয়াতে আছে তাদের জন্য দোয়া, আবার যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া। আপনি নমাজের আপনি প্রথম রাকাত আপনি চিন্তা করে দেখেন, এই প্রথম রাকাতে যে সূরা ফাতিহাটা পড়ি, সূরা ফাতিহাটা ফুলটাই দোয়া। আল্লাহ তুমি আমাকে নিয়ামত দান করো, যে নিয়ামত তোমার কাছে আছে, যে নিয়ামত তুমি সাহাবীদেরকে দিছো, নবীদেরকে দিছো, সেই নিয়ামত তুমি আমাকে দাও। এবার আসেন আপনি রুকু সেজদা করেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, তুমি মহান, তুমি শ্রেষ্ঠ, তোমার মতো এরকম কেউ নাই। এরপর বলতেছেন রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে রিজিক দাও, তুমি আমাকে নিরাপত্তা দাও, তুমি তোমার থেকে আমার আমার উপর অপরন্ত নিয়ামত তুমি বর্ষণ করো। এরকম পাঁচটা দোয়া আমরা করি। এরপরে আপনি আসুন বৈঠকে যে আমরা আত্মাইয়াত পড়ি, এই আত্মাইয়াত তো দোয়া, তারপরে দুরূদ শরীফ পড়ি, তারপর আমরা দোয়ায়ে মাসুরা পড়ি, নমাজের ভিতরে দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত পড়ি, সবটাই দোয়া। এরপরে আপনি বলেন নামাজের পরে দোয়া করো, নামাজের পরে দোয়া না করলে আমাদের মন খারাপ হয়ে যায়। তাহলে এই যে দোয়াগুলো করলাম, এরপরে নামাজের পরে দোয়া দোয়ার আর কোনো প্রয়োজন আছে? বলেন না আছে? তারপরে আমাদের কিছু মানুষের মন খারাপ হয়ে যায় যে কেন দোয়া করি নেই, কেন দোয়া করি নাই? একটা হুজুর বিশ রাকাত তারাবি নামাজ পড়াইছে, উনি এই নামাজগুলা দুই ঘন্টা ধরে পড়াইছে না, তো নামাজের শেষে হাত তুলি দোয়া করলে কি ওনার কি বেশি বেশি ক্ষতি হয়ে যাবে? বলে না ক্ষতি হবে। উনি যে দুই ঘন্টা সময় দিছে, এই পাঁচটা মিনিট কি সময় দিতে পারতো না? তো কেন দেয় না? এবার আসুন কেন দেয় না, এবার আসুন বলি। কারণ ইসলামে ইসলামে আপনাকে এবাদত যেটা, এবাদত কিন্তু পরিপূর্ণ, এবাদত কিন্তু পরিপূর্ণ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলামে নিয়ামত পরিপূর্ণ, দিন পরিপূর্ণ করে দেওয়া হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে এই দিন পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এরপরে যদি আপনি দিনের মধ্যে কোনো কিছু ঢুকান তাহলে এটা হয়ে যাবে বেদাত। এটা হয়ে যাবে কি? বেদাত। বেদাত মানে হচ্ছে নতুন আবিষ্কার। বেদাত মানে কি? নতুন আবিষ্কার। অর্থাৎ নামাজের পরে আল্লাহ রসুল হাত তুলে মুনাজাত করেন নাই, সাহাবীরা হাত তুলে মুনাজাত করেন নাই, তারপরে আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম হাম্বল, যাদেরকে আমরা ফিকার ইমাম হিসেবে মানি, এই ষাটজন ফিকার ইমামের কোনো ইমাম নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাত করেন নাই। এটা জুমার নামাজ হোক আর পাঞ্জাগানার নামাজ হোক আর যেই নামাজে হোক, নাকি জানাজার নামাজ হোক, কারণ এগুলার বিধানগুলা, সাওয়ার বিধানগুলা নমাজের মধ্যেই দেওয়া আছে। এই কারণে নমাজের পরে আর দোয়ার কোনো প্রয়োজন নাই। এই কারণে দেখবেন সহিহ হাদিস থেকে আপনি জানতে পারবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ। নামাজের মধ্যে নামাজের মধ্যে এবং বাইরে তেরোটা ফরজ। কয়টা ফরজ? তেরোটা ফরজ। এমনকি নামাজের ভিতরে চোদ্দটা ফরজ। এই ফরজগুলা ওয়াজিবগুলা মিলাই নামাজ। এর বাইরে কিন্তু নামাজের আর কোনো বিধান আপনি পাবেন না। এখন যদি আপনি নামাজের পরে মুনাজাতটা ধরেন, মুনাজাত না ধরলে মন খারাপ হয়ে যায়, তার মানে আপনি মানতেছেন ওয়াজিব আরেকটা বাড়তেছে, ঠিক না ভাই? ওয়াজিব আরেকটা কি বাড়তেছে। ভাই আপনি সহজটা বুঝেন, ইসলামটা পরিপূর্ণ। আপনি বলবেন যে অমুক মসজিদে করতেছে, তমুক মসজিদে করতেছে। আমি বলি মোল্লার ইসলাম বাদ দেন, আল্লাহর ইসলাম ধরেন। আল্লাহ বলতেছে নামাজের মাধ্যমে চাও, নামাজের ভিতরে চাও। এখন আপনি আল্লাহটা ধরবেন নাকি মোল্লাটা ধরবেন বলেন? আল্লাহটা ধরবেন না মোল্লাটা ধরবেন? আল্লাহ বলতেছে নামাজের মাধ্যমে চাও, তোমার ছেলে অসুস্থ, নামাজে দাঁড়াই যাও, আল্লাহকে বলো, আল্লাহ দিবে। আমরা এখন একজন অসুস্থ হয়েছে, আমরা চলে আসি জিলাপি নিয়ে, বিরিয়ানি নিয়ে, হুজুর দোয়া করেন। আর ভাই আপনার বাবার জন্য যদি আপনার হাত না উঠে, আমি ইমাম সাহেব হাত তুলে কি চোখের পানি ফালামু? আপনি এটা বিশ্বাস করেন আমি চোখের পানি ফালামু আপনার বাবার জন্য? আপনার নিজের তো পানি আসে না। আপনার বাবার কবরে আপনি সারা বছরে একবারও যান না, আর আমি আসছি আমাকে নিয়ে গেছেন হুজুর দোয়া করেন, তাহলে আপনি ছেলে না অন্য কিছু? সব দোয়া টাকা দিয়ে হয় না। আপনি বলবেন যে হুজুর টাকা দিতেছি তো, টাকাই কবুল হয়। আমরা অনেকে বলি আমরা মিলাদ পড়াইলে মনে একটু শান্তি লাগে। আরে ভাই আবেগ দিয়ে ইসলাম না, ইসলাম হচ্ছে এই কোরআন। এই কোরআনের বাইরে ইসলাম নাই, হাদিসের বাইরে ইসলাম নাই। ইসলামে আবেগের কোনো হিসাব নাই। কিয়ামতের ময়দানে বুঝতে পারবেন যে আবেগ দুনিয়ায় চলে না, কিয়ামতের ময়দানে চলে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা বুঝতে হবে যে ইসলাম পরিপূর্ণ, এখানে ভিতর নতুন কিছু ঢুকানোর সুযোগ নাই। আপনি বলবেন যে অমুক মসজিদে করতেছে, সেটা কেন তারা বলে না? আর ভাই আমাদের জন্যই বলে না, আমাদের জন্য উঠাইতে পারে না এই জিনিসটা। ধরেন আমার মসজিদে আমি যে মুনাজাত করি না, এই নিয়ে কত সমালোচনা হয় না? কালকে থেকে আমি মুনাজাত করি, কোনো সমালোচনা আছে? বলে না, কোনো সমালোচনা আছে? কোনো সমালোচনা নাই। তো আমরা যদি কোনো হুজুর বলি এটা বেদাত, মানুষের মন খারাপ হয়ে যায়, মানুষ এটার বিরোধিতা করে। এমনও হয়েছে মিয়া, আমি প্রমাণ, আমি বলছি যে ইসলামে ঈদে মিলাদুন নবী বলতে কোনো মিলাদুন নবী নাই। ইসলামে দুইটাই, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা ছাড়া আরো কোনো ঈদ নাই। আমি বলছি ঈদে মিলাদুন নবী ইসলামে কোনো নাই। এটা বলার পরে আমার সেক্রেটারি, আমার আগের মসজিদের কথা বলছে, আমার সেক্রেটারি একটা বছর পর্যন্ত আমাকে ভাত খাওয়াইছে, একটা বছর। উনি এরপর থেকে আমার খানা বন্ধ করে দিচ্ছে। উনি বলতেছেন না, এই হুজুরকে আমি আর খানা খাওয়াবো না, হুজুর কিলে মিলা ধরে না।
তো আমি কি আমার স্বার্থে পড়ি না? আর ভাই মিলাদ পড়লে কি টিয়া আমি পাই না? কত পড়লে কি আমি টাকা পাই না? আমি যে মানুষটা রমজানে শুধু আউট ইনকাম, মিলাদ, খতম, জিয়ারত, তারপরে ওইটা সেটা মিলাই পনেরো থেকে বিশ হাজার টাকা উঠতো আমার টাকা, শুধু এই আউট ইনকাম। আমি কেন ছেড়ে দিয়েছি? কারণ এটা ইসলামে নাই। আগে বুঝলাম না, এখন বুঝতেছি। আপনি বলবেন যে আপনার পরেও কিছু মানুষাই বলবো এটা নাই, আমি বলবো যে সেটাই ধরিয়েন, কারণ ভুলের উপরে কি আছে? ভুল আছে। সম্মানিত উপস্থিত। তারপরে দেখেন যারা সৌদি আরব গেছেন তারা তো এটা টাটকা প্রমাণ পাইছেন, তাদের দেশে কি মুনাজাত করা হয়? আপনি এটা মিলায় দেখিন, নাই। যারা গেছেন বাইরের দেশে তারা মিলাই দেখেন, নাই। আপনি এটা বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, তার মানে আমরা আল্লাহর কাছে চাইবো এই বিধানগুলার মাধ্যমে, এই বিধানগুলার মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাইবো। আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, যে এবাদতের মধ্যে সময় শেষ হয়ে যায়, একটু কথা বলতে দেন। যে এবাদতের মধ্যে যে এবাদতের মধ্যে বেদাত থাকবে, এটা যদি সামান্য পরিমাণও থাকে তাহলে ওই ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না, এটা আল্লাহ তাআলা ছুড়ে ফেলে দিবে। কারণ ইসলাম পরিপূর্ণ, ইসলামের বাইরে অন্য কিছু ঢুকানোর সুযোগ নাই, এটা আপনাকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, মিলাদ, খতম, গরবন, জিয়ারত করলে আমার লাভ, আমার লাভ আমি ছেড়ে দিছি। তারপর একজন মানুষকে দোয়ায় টাকা নিলে, তারপরে কবরে রেখে তারপরে দোয়া করলে আমার লাভ, আমি টাকা পাবো পাঁচশো এক হাজার টাকা, আমি ছাড়ি দিছি, নিব না আমি এটা, নিব না আমি এটা, আমি ছেড়ে দিছি। কেন দিবেন আপনারা? একটু বুঝার চেষ্টা করেন, কোরআন হাদিস একটু গাড়েন, নিজে একটু বুঝেন। কোরআন হাদিসে এটা কি, এটা কি শুধু হুজুররা পড়বো, আপনাদের জন্য না এটা? বলেন না, কেউ নিষেধ করছে যে হুজুররা এখান থেকে পড়ি পড়ি আপনাকে বুঝাবো, আপনার বুঝার দরকার নাই, এরকম কোনো কথা আছে? আপনাকে দিয়ে দিয়েছেন, আপনি যে আয়াতগুলো মিলাই দেখেন, হাদিসগুলো আছে আপনি মিলাই দেখেন। যদি আপনি পান, আপনি যদি দেখাইতে পারেন যে কোরআন হাদিসের মধ্যে নামাজের পর এভাবে মুনাজাত আছে, তাহলে আমি আজকে থেকে করব। আর যদি আপনি দেখাতে না পারেন তাহলে আপনি ভালো হয়ে যাবেন। দুইটা কথা বলছি, আপনি যদি কোরআন হাদিস থেকে বা কোনো হুজুর থেকে দলিল দিতে পারেন যে আল্লাহ বলছে যে মুনাজাত করো, এমনকি সাহাবী এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করছে এরকম বলে কোনো হাদিস আছে, তাহলে আমি করব, কোনো আপত্তি নাই। আর যদি দেখাতে না পারেন তাহলে আপনি ভালো হয়ে যাবেন। ডাইরেক্ট কথা আমার, কারণ এখানে আমরা বেদাল করতে আসিনি। আপনারা মুসল্লি, আমি আপনাদের নামাজ পড়াইতেছি, আমি কথা বলবো, আপনারা শুনবেন, এটাই তো। এখানে কোনো বেদাল আছে? আমার লগে কোনো জায়গা জমি সম্পদ আছে? আমি কি গাঁয়ের জায়গা নিছি নাকি আমার জায়গা কেউ নিছে? এখানে আমাদের এটা সম্পর্ক নয়, এটা আমাদের আমলের সম্পর্ক। আমি যদি এখানে নামাজ না পড়াইতাম আপনারা কি আমাকে রাখতেন? রাখার কোনো প্রশ্ন আছে যে মাসে মাসে যে বেতন দিতেছেন, নামাজ না পড়াইলে আমাকে দিতেন? দিতেন না। কেন দিতেছেন? আমলের খাতিরে, যেন সঠিকটা প্রচার করি। আবার সঠিকটা প্রচার করতেছি। আরেকটা কথা বলি, আমি মুনাজাত করলাম না, বলুন তো দেখি, বুঝলাম যে মুনাজাত এটা একটা নামাজের বিষয়, আমি করলাম না, বলুন তো দেখি এইটা যে আমি করলাম না, এটার হিসাব কে দিব?
আমি দিব, ঠিক না ভাই? আমি যেহেতু করি নাই, নামাজের মধ্যে রুকু একটা সেজদা একটা আমি ভুল করছি, এটা কেউ বললো না, আমিও দিলাম না, তাহলে এটার হিসাব কে দিব? আমি ইমাম দিতে হবে না? তাহলে আমি বলতেছি যদি এটা যদি আমি না করি, আল্লাহ যদি আমাকে ধরে কালকে আমাদের ময়দানে, আমি হিসাব দেবো, আমি হিসাব দেবো। এবার আসুন যে একেবারে যে আমরা মুনাজাত করবো না, বিষয়টা এমন না, মুনাজাত আছে। আমি বলতেছি নামাজের পরে সম্মিলিত কথা একটু খেয়াল করিয়ে। অনেকে বলে যে হুজুর হুজুরে ওয়াজ করে দোয়া করে, কিন্তু ভাই ওয়াজের লগে এটা মিল আছে? কোনায় হচ্ছে ওয়াজ আর কোনায় হচ্ছে নামাজ, পার্থক্য আছে না এটা? তাহলে আপনি সেটার লগে এটা মিলাবেন কেন? এবার একজন আসে দোয়া ফেলতেছে, হুজুর আমার স্ত্রীটা অসুস্থ, আপনি একটু দোয়া করেন। দোয়া করলাম, এটা কোনো বিষয় না, আমরা নামাজের পরে একটা আয়োজন করে আমরা দোয়াটা করলাম। কিন্তু আমরা যদি জুমার পরে অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা তারাবি পড়ে আমরা যদি দোয়া করি, তাহলে এটা বেদাত হয়ে যাবে। এই তারাবি, এই নামাজ, এই জুমা আপনার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, আল্লাহ বলে নিবে না ভাই। একটা কথা বলি, আপনি বুঝতে হবে যে মুনাজাত যদি করি তাহলে লাভ, আর যদি না করি নাকি লস। আমরা যদি প্রতি রাকাতে যদি আমরা মুনাজাত করতাম যাই, প্রতি দুই রাকাত চার রাকাত পরে আপনি চিন্তা করে দেখেন সেখানে কিন্তু সময় ওভার হয়ে যায়, আরো দশ মিনিট পনেরো মিনিট বেশি হয় না। আর একটা ইমাম সাহেব যদি বিশ রাকাত নামাজ পড়ায়, দুই ঘন্টা ধরে নামাজ পড়া, ওই ব্যক্তিকে পাঁচ মিনিট দোয়া করতে পারবে না নাকি এটা ওনার ক্ষতি? আমি যদি দোয়া করি এটা আপনার আগে আমার জন্য কবুল হবে, এটা জানেন? আমরা তো হুজুররা দোয়া করি, এটা আপনার আগে আমার জন্য দোয়া হবে, ফেরেশতা আমার জন্য দোয়া করবে। আরেকটা কথা বলি, আপনি দেখবেন যে হুজুররা মিলাদ মিলাদ খতম জিয়ারত করে, আপনি দেখুন তো দেখি ওই ব্যক্তিদের বাবা মারা গেছে, ও কোনো সময় মিলাদ পড়াইছে? ওই হুজুরে কোনো সময় চল্লিশে খাওয়াইছে, ষাট দিনে খানা খাওয়াইছে? তাদের জিজ্ঞেস করিয়েন যে তোমার বাবা তো মারা গেছে, তুমি তো খালি মিলাদ মিলাদ করো, তুমি তোমার বাবা মারা গেছে মিলাদ পড়াইছো একদিনও? পড়াইবে না, তারা জানে। কিন্তু মানুষ এটা বললে মানুষ এটা ভুল বুঝে, এই কারণে মূলত এটা চালাইতো আমাদের কারণে, আমাদের মুসল্লি আমাদের কারণে মানুষের মন খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। অনেকে নামাজ পড়তে আসে না, তো হুজুর মুনাজাত করেন, কিন্তু মুনাজাত কি নামাজের অংশ? কিনলে তোরা বুঝোস না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত সময় আমাদেরকে যে কথাগুলো আমরা বলেছি, সর্বপ্রথম আমাকে এবং আমার মুসল্লিদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।